পঞ্চাশ বছরে বাংলাদেশের সফলতা চোখে পড়ার মতো বলে মন্তব্য করেছেন সিপিডির চেয়ারম্যান ডক্টর রেহমান সোভান তিনি বলেন এই সময়ে বিভিন্নভাবে বাংলাদেশের আর্থসামাজিক উত্তরণ হয়েছে বৃহস্পতিবার দেশের সবচেয়ে বড় বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি আয়োজিত ফিফটি ইয়ার্স অব বাংলাদেশ ইকোনমি পলিটিক্স সোসাইটি অ্যান্ড কালচার শীর্ষক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে এ কথা বলেন তিনি due over about 20 billion dollars our reserves when we were actually তো আলোচিত এ বইটি সম্পাদনা করেছেন সিপিডি চেয়ারম্যান ডক্টর ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর রহোনক জাহান then uh, threw the system into the dustbin. and of course the consequences have been seen over the course of the last they may be elections were not properly contested i mean for the but the process which was set in motion is the end result that you are seeing today this is not the picture in 1996 so this is what you are then registering in this volume রেহমান সোহান বলেন এর আগে উনিশশো সালে বাংলাদেশ নিয়ে এরকম আরেকটি বই করা হয়েছিল তখন ২৫ বছরের বাংলাদেশের অর্থনীতি নিয়ে এতটা উচ্চাসা ছিল না সেখানে সেক্টরে কতগুলো ভ্যালু অ্যাড হতে পারে সে বিষয়ে চিন্তা করা হয়নি রেমিটেন্স নিয়ে এত চিন্তা ভাবনা করা হয়নি এখন পরবর্তী ২৫ বছরে এসব পার্থক্য খুঁজে বের করা হয়েছে বাংলাদেশের অর্থনীতি ভালো অবস্থায় রয়েছে would face the biggest challenges. Basket case, that was never a very sensible remark made by Kissinger and his colleagues. But the problems were insurmountable. And, uh, Norwegian economist just call it, Bangladesh, the test case for development. But much of this has been changed. In up to a point in development, we have become অন্যান্য বক্তারা বলেন পঞ্চাশ বছরে বাংলাদেশের সফলতা যেমন চোখে পড়ার মতো তেমনি স্থায়ী দুর্নীতিও এগিয়েছে উন্নতি আর দুর্নীতি দুটোই পাশাপাশি এগিয়েছে সাফল্যের বিপরীতে প্রাতিষ্ঠানিক দুর্বলতা অনেক বেশি জাকারিয়া ইব নিউসুফ সমকাল